নমস্কার বন্ধুরা, আজ সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রাতে পারলে এই এক মুঠো লবণ চুপচাপ ছড়িয়ে দিন এই স্থানে। অর্থ আসবে চুম্বকের মতো, বাস্তুদোষ দূর হবে। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন, তাই এই বিশেষ দিনে এই উপায়টি কৌশিক অমাবস্যা রাতে করলে আরও বেশি ফলপ্রদায়ী হবে। নমস্কার বন্ধুরা, আমি siuli, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Happy with siuliতে। ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ কৌশিকী অমাবস্যা। বছরে 12টি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যা কিন্তু একেবারে স্বতন্ত্র এবং এর গুরুত্ব বিশেষ। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগেই থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি খালি হাতে কাউকে ফেরান না। কথিত আছে মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং এই দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন এই কৌশিকী অমাবস্যা তিথিতে। তাই বন্ধুরা, কৌশিকী অমাবস্যা তিথিটি হচ্ছে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের তিথি। যে কোনো টোটকা উপায় বা প্রতিকার করবার জন্য কৌশিকী অমাবস্যা তিথিটি অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী। এই দিনে মা তারা দেখা দিয়েছিলেন বামাখ্যাপাকে। এই দিনে মা তার ভক্তদের কখনোই নিরাশ করেন না। তাই বন্ধুরা, যদি আপনি আপনার জীবনে নানাবিধ সমস্যার জেরবার হয়ে থাকেন, বিশেষ করে ঘরে বাস্তুদোষের কারণে আপনার জীবনে উন্নতি আসতে না, লোকের কুনজরের জন্য আপনি রোগ জ্বালা যন্ত্রণায় ভুগছেন, প্রচুর পরিমাণে অর্থের অপচয় হচ্ছে, অশান্তি লেগে রয়েছে, তাহলে এই সমস্ত সমাধান আপনি করতে পারেন কৌশিকী অমাবস্যা তিথিতে। নুনের এই সামান্য একটি উপায়ের মাধ্যমে সেই দিন মা কালীর আরাধনা তো অবশ্যই করবেন, মাকে পুজো তো অবশ্যই দেবেন। পূজা অর্চনার সাথে সাথে এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার জীবনে সৌভাগ্যশালী হবেন এবং আপনার জীবনে খারাপ সময় খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। জয় মা কালীর জয় এবং জয় মা তারা মায়ের জয় অবশ্যই কমেন্টটা লিখে দিয়ে যাবেন। কৌশিক অমাবস্যা পড়েছে 16ই ভাদ্র 1431, 2রা সেপ্টেম্বর 2024 সোমবার, সেটা হচ্ছে গিয়ে আজ। বন্ধুরা, সোমবার দিন সারাদিন এবং সারা রাত থাকছে এই তিথি। এই দিনে আপনারা নুনের এই উপায়টি করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যাবতীয় সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে।
কৌশিকী অমাবস্যার তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথি প্রথমেই আসে কৌশিকী অমাবস্যা তিথিতে চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটবেন না। অন্ধকার স্থানে নির্জন জায়গায় একাকী যাবেন না। অপরিচিত বা অল্প পরিচিত ব্যক্তির সঙ্গে সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরোবেন না। এবং বন্ধুরা, এই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এবং এই কয়েকটা জিনিস আপনাদের মানতেই হবে কৌশিক অমাবস্যা তিথিতে। এবং বন্ধুরা, এই দিনটিতে মা কালীর পূজা অর্চনা অবশ্যই করবেন। মা কালীকে লাল পদ্ম ফুল, লাল জবা ফুল এবং লাল করবী ফুল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন। আপনি এই পূজা আপনার ঠাকুরের সিংহাসনেও দিতে পারেন। সব থেকে ভালো ফল পাওয়া যায় আপনি আপনার নিকটবর্তী কোনো মাতৃমন্দিরে গিয়ে মা কালীর পুজো দিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি সারা বছরব্যাপী বাধা বিপত্তি ও বিপর্যয় মুক্ত থাকবেন। যদি পরিবারে কোনো রোগী থাকে তাহলে তার নামে পুজো দিতে পারেন। মা কালী এদিন ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন। তার সাথে সাথে করবেন এই উপায়টি। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সন্ধ্যা লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে। জীবনে আগত সমস্ত বাধাও দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে আপনার পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রস্তুত করে পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে। চলো জেনে নেওয়া যাক। কৌশিকী অমাবস্যা তিথিতে আপনারা একটি কাঁচের বাটি নেবেন বা কাঁচের ঢাকনাওয়ালা কোনো পাত্র নিতে পারেন, যে কোনো একটা জিনিস নেবেন, তবে যেন সেটি স্বচ্ছ হয়।
কয়েকটি লবঙ্গ নিয়ে নেবেন, ওই লবঙ্গগুলো যেন ফুল সমেত হয়।
4-5টি লবঙ্গ সঙ্গে অল্প নুন মিশিয়ে বাড়ির কোনায় রেখে দেবেন এবং এমন জায়গায় রাখবেন সেখানে কোনো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হবে, পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যাবে এবং গৃহে অশান্তি, কলহ, বিবাদ প্রভৃতি দূর হবে। নুনের মধ্যে শক্তি আছে, নেগেটিভ শক্তি বা নেগেটিভ এনার্জি শুষে নেওয়ার। এবং যদি কারোর কোনো কুনজর লেগে থাকে যার জন্য পরিবারের বাস্তুদোষ সৃষ্টি হচ্ছে, অশান্তি সৃষ্টি হচ্ছে, তাহলে সেটিও কিন্তু নুন ও লবঙ্গের দ্বারা অবশ্যই দূর হবে। যে পাত্রে নুনটা রাখছেন ওই পাত্র সপ্তাহের শেষে তা পরিবর্তন করে নিতে হবে এবং পারলে ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিয়ে পুনরায় এতে নুন রাখবেন এবং লবঙ্গও দেবেন। বন্ধুরা, অনেকেরই মনে করেন যে এটি কি সাদা নুন দিয়ে করা যাবে নাকি সৈন্ধব লবণ দিয়ে রাখতে পারি, কিন্তু সাদা নুন দিয়েও করা যাবে। যদি আপনারা চান সৈন্ধব লবণ দিয়েও করতে পারেন, কিন্তু সৈন্ধব লবণ হচ্ছে একটু বেশি উপকার পাবেন। তার মানে এই নয় যে সাদা লবণ দিয়ে কার্যটি করা যাবে না।
কৌশিক অমাবস্যা তিথিতে কিন্তু স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই দিন স্নান কিন্তু প্রাতঃকালে করবেন। সর্বোত্তম হয় গঙ্গা স্নান করলে। স্নান সবার পক্ষে করা সম্ভব নয়, তাহলে যদি আপনারা চান আপনারা বাড়িতেই স্নান করুন। স্নানের জলে এক চামচ সৈন্ধব লবণ এবং সামান্য পরিমাণ তিল মিশিয়ে তারপরেই স্নান করুন। কৌশিকী অমাবস্যা তিথিতে মা কালিকা মানস সরোবরের তীরে তপস্যা করে মানস সরোবরে স্নান করেছিলেন, তাই তার গায়ের বর্ণ পুনরায় হয়ে গেছিল চাঁদের মতো গৌরবর্ণ, এবং তার দেহকোষ থেকে যে কালো কণা নির্গত হয়েছিল তা দিয়েই মা কৌশিকী তৈরি হয়েছিলেন, যিনি পরবর্তীকালে শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করেছিলেন। কারণ শুম্ভ ও নিশুম্ভকে বর নিয়েছিল যে কোনো অযোনি অর্থাৎ মাতৃগর্ভ থেকে যে নারীর জন্ম হয়নি সেই নারী তাদের বধ করতে পারবে। তো এই তিথিতে ভালোভাবে স্নান করে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে মস্তকে সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে নেবেন, এমনকি বাড়ি ঘর সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এই তিথি থেকে টানা 21 দিন যদি আপনারা প্রতিদিন স্নানের জলে এক চামচ লবণ এবং সামান্য পরিমাণ তেল মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে খুবই ফলপ্রদায়ী হবেন এবং কুনজর থেকে আপনি এড়িয়ে চলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। সকলের ভালো হোক এই কামনা করি। জয় জয় কালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়।